আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সাউন্ড দিয়ে শুরু করলাম। তো আসলে ডিসকভারের যে সাউন্ডটা থাকে সেই সাউন্ডটাই কিন্তু গাড়িটায় আছে, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সাউন্ড ইঞ্জিনের সাউন্ডও দেখেন, গাড়িটি কিন্তু একবারে ফুলি ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশন। আর যে চালানো দেখতে পাচ্ছেন জেনুইন চলা, কোনো কিছু করা হয়নি, মিটার টিটার কোনো কমানো কোনো কিছু করিনি। টায়ার দুটো কিন্তু ডুপ্লিকেট, গাড়ির ডবল চাবি টাবি সব কিছুই আছে। গাড়িটি দেখতেও খুবই সুন্দর, এই যে ডাবল চাবি টাবি সব কিছু কিন্তু আছে। তো আমি চেষ্টা করি হচ্ছে গাড়ি একটু ফ্রেশ দেখে নিতে, আপনার হচ্ছে ডিসকভার থার্টি ফাইভগুলা। এবং গাড়িটির মেন অ্যাডভান্টেজ হচ্ছে এই যে আপনার হচ্ছে কুষ্টিয়ার নাম্বারের হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি। এবং গাড়ির যে খুঁত বলতে আমি তো এগুলো আপনারা আমার উপর বিশ্বাস করে দূর দূরান্ত থেকে গাড়ি নেন, খুঁতগুলো আমি আগে বলি। এই যে দেখতে পাচ্ছেন টাঙ্কির এই জায়গায় একটা খুঁত আছে, হালকা একটুখানি গিয়ে আছে, হ্যাঁ। এছাড়া আর কোনো জায়গায় টাঙ্কি, এবং টাঙ্কি কিন্তু একদম ফ্রেশ। ফুল ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি। আমাদের ঠিকানাটা আপনাদের একটু বলে নিই। প্রায় সন্ধ্যার কাছাকাছি ভিডিওটা করছি, আর কিছুক্ষণের ভিতরে হয়তো পাঁচ সাত মিনিটের ভিতরে হয়তো মাগরিবের আজান দেবে। তো এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে চুয়াডাঙ্গা আর থানা আলমডাঙ্গা, একবারে পল্লী বিদ্যুতের সামনে যে যে বিল্ডিংটা দেখছেন এটা পল্লী বিদ্যুৎ অফিস। এই পল্লী বিদ্যুৎ অফিসের সামনে যে গুনা, এই ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা এসে আপনারা চলে আসবেন, আসলে আপনারা দেখতে পারবেন আর কি। তো এ হচ্ছে আমার হচ্ছে দোকানের, হচ্ছে দোকান এটা, আর দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আপনারা পুরাতন মোটরসাইকেল আমার কাছে বিক্রয় করতে পারেন, আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, এক্সচেঞ্জও করতে পারেন। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. গাড়ি যেগুলো যেহেতু রাস্তার পাশে, তো গাড়ি যেগুলো আমার হচ্ছে রেডি হয় সেগুলো সব এরকম ঢেকে রাখি। এখানে অনেক অসংখ্য গাড়িগুলো আছে। মানে সিঙ্গেল ভিডিও আমি পছন্দ করি, সিঙ্গেল ভিডিও দিই, লং ভিডিও দেখানো সম্ভব হয় না, ওরকম করে দেওয়া হয় না। প্লাটিনা আছে, সিটি হান্ড্রেড আছে, ভার্সন টু আছে, পালসার আছে, আরেক্স জাপানি আরেক্স রেডিও আছে, ইন্ডিয়ান আরেক্স রেডিও আছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। একটা আছে, আপনারা কল দিন। আর তারপরে ড্রিম আছে, আপনার হচ্ছে ড্যাং এইটটি আছে, তারপরে ড্যাং রানার আছে, সিডিআই আছে, সব ধরনের আছে, হুন্ডা সিডি এইটটিও আছে। তো যার যেটা পছন্দ। আর এই যে আরেক্সের কাজ চলছে, তো পেছনের টায়ার হচ্ছে এই যে এরকম কন্ডিশন, কোনো বিট টিট কাটা নেই কিন্তু, হ্যাঁ অরিজিনাল যে টায়ার আছে সেই ধুইলে একটু সুন্দর লাগে, চালানো হলে জন্য এরকম লাগছে। এ হচ্ছে পিছনের টায়ার। আর কুষ্টিয়া নাম্বার আছে, দশ বছরের নাম্বার, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত দশ বছরের নাম্বার করা আছে। গাড়িটির সিটটা বাঁধাইছি, সিটটা তারপরে যে এখানে বাঁধানো। আর এই হচ্ছে পিছনের থেকে কোনো প্রকার কোনো ইয়ে দেয়া নেই, হালকা একটুখানি হয়তো কোনো ইয়ে লাগছিল এই, তাছাড়া এগুলো অরিজিনাল আছে। কোনো আপনার হচ্ছে যে এখানে তো অনেকে দেখেন যে এই যে ভেঙে চুরে কি বলে সুপারগুলো আটা দিয়ে লাগানো। তো আমি তো সবসময় আপনারা দেখেন যে আমি যেগুলো কালেকশন করি আপনারা সামনে উপস্থাপন করি, সবগুলা কিন্তু এরকম ইয়ে আর কি। আর রানিং আইটেমের ভিডিও তো আমি ছাড়তেই পারি না, আনকমন যে গাড়িগুলো সেগুলোর ভিডিও ছাড়া হয়। যেমন এই সপ্তাহের ভিতরে দশ দিনের ভিতরে হয়তো রানিং আইটেম গাড়ি বেচছি প্রায় দশটা, দশটার ভিতরে কিন্তু একটার ভিডিও আমি ছাড়তে পারিনি। ইভেন ওই বেচা যখন গাড়িগুলো বেচছিলাম সেই সময় আর কি আপনাদের কাছে ভিডিও দিছিলাম দুটো তিনটা গাড়ির আর কি, এর ভিতরে অনেক গাড়ি বিক্রি করছি। রানিং আইটেমের ভিডিও আমার ছাড়া হয় না, আমার ভিডিও ছাড়ি হচ্ছে আনকমনগুলো, যেমন সিরিআই, আর এক্স, সিডি এইটটি, হ্যাঁ ডিসকভার টোয়েন্টি ফাইভ, এগুলো দিয়ে আমি ভিডিও আমার বেশি করতে পছন্দ হয়। আর এইসব ভিডিওগুলোই আমার আর কি দেখে মানুষ, কারণ আর এক্স হান্ড্রেড নিয়ে আমার চ্যানেলটা জনপ্রিয়। আর এ হচ্ছে সামনের টায়ার, সামনের টায়ার একেবারেই নতুন, একবারে নতুন টায়ারই মনে হয়, খুব বেশি হলেও পাঁচ হাজার মতো চলছে সামনের টায়ারটা। এ হচ্ছে সামনের মাঠগাট। গাড়ি আমাদের কাছে থাকলে তো একটু সুন্দর লাগবে, আপনারা আপনারা আছে ধুয়ে টুয়ে সুন্দর করে পালিশ টালিশ করে সুন্দর করে রাখে। আর আপনার কাছে গেলে একটু ধুলোমেলা পড়ে, তবে সুন্দর করে যারা রাখতে জানে তাদের কাছে সুন্দরই থাকে গাড়িটা। এ হচ্ছে সামনের মাথা, কোনো প্রকার কোনো ঘ্যাস ট্যাস খাওয়া টাওয়া কোনো কিছু নেই। তারপরে আপনার টাঙ্কি তো ওই সরি ইয়ে মাঠগাট দেখেন, মাঠগাট কোনো ভাঙা টাঙ্গা নাই। আর তারপর ব্রেক টেরেক খুব সুন্দর আছে। এই হচ্ছে টাঙ্কি। টাঙ্কি যদি আপনারা একটু খুলে দেখাই আমি, একবারে ক্লিন আছে, হ্যাঁ ভিতরে দেখাইতে পারতেছি না আপনাদের, একবারে পরিষ্কার আর কি ট্যাঙ্কির ভিতরে। এবং ট্যাঙ্কির কোনো কাটা ছেঁড়া কোনো জায়গায় কিচ্ছু নেই, একবারে ফ্রেশ ট্যাঙ্কি। যে ট্যাঙ্কি যে বললাম হান্ড্রেড পার্সেন্ট কালার অরিজিনাল। এই জায়গায় একটু ওই যে কেলানো আছে, এই জায়গায় আমি টাচ আপ করলে করতে পারলাম, কিন্তু এই জায়গায় টাচ আপ করা মানে তো এই জায়গায় টাচ আপ করা না, এই জায়গায় রং করতে গেলে পরে এখানে স্টিকার করা লাগবে, পুরা এই পর্যন্ত আপনার যাবে। সেহেতু কালারটা আমি অরিজিনালি রাখছি। আর ইঞ্জিনের সাউন্ড তো আপনাদের দেখালামই। এই যে ইঞ্জিনের যে এই কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু অরিজিনাল কালার, কোনো প্রকার কোনো রং দিইনি। হেডে হালকা পাতলা খালি রং আছে, হেডের যে একদম মাথাটা, যেহেতু আপনারা জানেন বেশি অনেকদিন থাকলে পারে এগুলো হালকা একটু কালার গেছিলো, বেশি গেছিল না, সৌন্দর্যের জন্য করা। এই এই হচ্ছে আপনার সাইড কভার, চেন কভারটা এত সুন্দর আছে, কোনো জায়গায় কোনো রং কিংবা ঝাড় ঝুড়ো কোনো কিছু খাওয়া নাই, খুবই সুন্দর চেন কভারটা। পেছনে হাইড্রোলক কিন্তু খুবই সুন্দর আছে। এই হচ্ছে আপনার ব্যাক প্যানেলের অবস্থা। সব থেকে বড় কথা হচ্ছে আপনার গাড়িগুলো আছে স্মার্ট ডিজিটাল প্লেটের গাড়ি খুব কম পাওয়া যায়। তো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে, হ্যাঁ স্মার্ট কার্ড আছে। ট্যাক্স টোকেনেও আপনার ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন করা। এই আর হচ্ছে মোটামুটি আপনারা যারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু আমরা কিন্তু চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা হচ্ছে বাইক কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। এখানে আমার নিজের চ্যানেল, নিজের নাম্বার, আমার নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারও আমার হচ্ছে পার্সোনাল, বিকাশ, ইমো, তারপরে হোয়াটসঅ্যাপ, নগদ সব কিছু কিন্তু আছে। একটাই নাম্বার আমার, বাইরের আর কোনো নাম্বার আমার নেই। কেউ যদি আমার আমার নাম করে কোনো কিছু দাবি করে আপনারা কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। এবং অবশ্যই অবশ্যই বায়না করার সময় ভিডিও কল দিয়ে আমাকে দেখতে চাবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর বায়না দেবেন। অনেকে ভিডিও ভাই একটা নাম্বার দিয়ে এরকম করে নিয়ে নেয়, প্রতারণা করে। তো আপনারা প্রতারিত হবেন না। সবসময় বায়না দেওয়ার আগে ভাই বলুন ভাই একটা ভিডিও কল দেন, আচ্ছা ঠিক আছে ভিডিও কল দেবো, আমি আপনার গাড়ি দেখাবো, তারপর আপনারা বায়না দিবেন। এইভাবে দিবেন, সবসময় ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি আমার চেহারা দেখাবো, তারপরে আপনার হচ্ছে প্রতিষ্ঠান দেখাবো, যেই জায়গায় আমি দাঁড়াই আছি এই জায়গায় আরও প্রতিষ্ঠান দেখায় তারপর আপনার আমার বায়না দেবেন। অযথা কেউ যদি আপনাকে বলে যে ভাই বায়না দেন গাড়ি নেবো, এরকম কখনোই আপনারা করবেন না, কিন্তু আপনাদের বলে দিলে আপনারা ঠকবেন, ঠিক আছে? মানে এখন অনলাইনে অনেক প্রতারণার সম্ভাবনা। আর যারা আমার রেগুলার ভিডিওয়ার্স তারা তো জানেনই। আর আমার প্রতিষ্ঠান আপনারা চলেও আসতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে আপনারা আসলে পরে বুঝতে পারবেন আর কি। তো গাড়িটার হচ্ছে দাম রাখছে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো ইনশাল্লাহ অন্যান্য জায়গায় তো আমরা ভিডিও দেখি, এত ফ্রেশ এত সুন্দর একটা গাড়ি, কিন্তু তারপরেও হালকা সীমিত কিছু সম্মাননা ইনশাল্লাহ করব, যেটুকু না করলে নাই, একবারে ফিক্স তো রাখা যায় না, সীমিত সম্মান। আর সারা বাংলাদেশ আপনাদের কুরিয়ার সার্ভিস আমরা গাড়ি পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা অনলি দশ হাজার টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা আপনারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিলে পারে। বাকি টাকা কুরিয়ারে ওখানে যাওয়ার পরে আপনাকে কল দিবে, ভাই আপনার গাড়ি চলে আসছে আপনি নিয়ে যান। তারপরে আপনারা বাকি টাকা দিলে পারে ওরা ওখান থেকে গাড়ি দিয়ে দেবে, আমি এখান থেকে টাকা পেয়ে যাব। তো এই হচ্ছে সিস্টেম। আর যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আপনার হচ্ছে পল্লী বিদ্যুতের সামনে চলে আসবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। অনেক সময় দোকানে থাকতে পারি না, গাড়ি কিনতে যাই। সো আপনারা আসার আগে অবশ্যই আমাকে কল দিয়ে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন। অনেক সময় গাড়ি কিনতে বের হই, গাড়ি কিনতে গেলে পরে তার আপনি থাকছেন না, দোকান বন্ধ, সেই সময় দেখা যাচ্ছে যে আপনারা এসে আর পাইলেন না, ঠিক আছে। তো আপনারা আসার আগে অবশ্যই আমাকে কল দিয়ে তারপরে আসবেন। তো গাড়ি ইনশাল্লাহ যেমন দেখতে পাচ্ছেন, আসার পরে ঠিক এমনই দেখতে পারবেন। গাড়িতে ভিডিওতে কেমন হচ্ছে জানি না, ঠিক সন্ধ্যার আগে ভিডিওটা হইলো, খুব একটা ভালো হয়তো ভিডিওটা বোঝা যাচ্ছে না কি যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না, কিন্তু গাড়ি দেখতে বাস্তবে দেখলে আপনি ফিরে যাবেন না। আশা করছি গাড়ি আপনার পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন। যাদের ভালো লাগে আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক ভাই ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, ওরে বাপরে কি। তো ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটি যদি অন করে রাখেন তাহলে পরে আমি ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবসময় রাত আটটার সময় ভিডিও ছাড়ি, আটটা থেকে নয়টা, অনেক সময় দু পাঁচ মিনিট দশ মিনিট এদিক ওদিক হয়, তবে আটটার সময় সবসময় ভিডিওগুলো ছাড়ি আমি। তো সবাই দেখেন আপনারা, প্রত্যেক দিন রাত আটটার সময় ভিডিওগুলো ছাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।